হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপি যদি ভালো লাগে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপি দেখার পর আর বাহির থেকে নয়, ঘরেই তৈরি করে নিতে পারেন। কিছু সুস্বাদু সবজি দিয়ে ঘরেই তৈরি করে নেওয়া যায় অসম্ভব মজার এই নাস্তাটি, যেমন সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনেও তৈরি করা নেওয়া যায়। এখন আমি এই নুডলসটা রান্না করার জন্য আমি এখানে 4 ধরনের সবজি কেটে নিয়েছি। আর এখানে আমি পানি দিয়েছি, কিছু পানি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এই সবজিগুলো দিয়ে দিব। সবজিটা দিয়ে আমি 2 মিনিটের মতো আমি সবজিটাকে সিদ্ধ করে নিব। নুডলস এমন একটি খাবার যেমন প্রতিটা ঘরে ঘরে এই রেসিপিটা তৈরি করা হয়। যদি এভাবে কিছু ভেজিটেবল দিয়ে যদি তৈরি করা হয়, খাবারটা অনেক হেলদি হবে আর খেতেও অসাধারণ মজার হবে। সবজিগুলো 2 মিনিট ফুটন্ত পানির মধ্যে রেখে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন পানিটা ছেঁকে আমি সবজিগুলো উঠিয়ে নিব। এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এই পানির মধ্যেই আমি এখানে 2 প্যাকেট নুডলস নিয়েছি। যে কোনো কোম্পানির নুডলস আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন আমি এই নুডলসগুলো দিয়ে দিব এই পানির মধ্যেই। আমি নুডলসটাকেও সিদ্ধ করে নিব। দিয়ে আমি 2 মিনিটের মতো নুডলসটাকেও সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে যখন নুডলসটা রান্না করব একটা আরেকটার সাথে লেগে যাবে আর নুডলসটা ঝরঝরা হবে না। আমি স্ট্রেনারের সাহায্যে নুডলসটাকে উঠিয়ে আমি ছেঁকে নেব। প্যান খুব ভালো করে ধুয়ে কিছুটা তেল দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। আর এখানে আমি 2টা ডিম নিয়েছি। 2টা ডিমে যতটুকু লবণ প্রয়োজন লবণটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে তেলটাও গরম হয়ে গিয়েছে। প্রথমে ডিমটা দিয়ে আমি ডিমটাকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি ডিমটাকে উঠিয়ে নিব। এই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম করে যাওয়ার পর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এগুলো হালকা করে ভেজে নেব। একটু নরম করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। সবজিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। আলু, বটবটি, গাজর আর বাঁধাকপি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দিয়ে খুব ভালোভাবে আমি সবজিগুলোকে তেলের সাথে আমি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। যতক্ষণ সবজির গায়ে পানি ছিল ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিচ্ছি।
ফাঁকা করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সস, দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি ডিমটা যে ভেজে নিয়েছিলাম এগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু আমি সবজিগুলো লম্বা করে নিয়েছি এই জন্য আমি ডিমটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আমি মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলসটা দিয়েও খুব ভালো করে সবজির সাথে আমি নুডলসটাকে মিশিয়ে নেব। দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর যে নুডলসের মধ্যে মশলাগুলো থাকে এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ টেস্টিং সল্ট। এতে করে নুডলসের টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিবে, খেতে ভীষণ ভালো লাগে। আর নামিয়ে নেওয়ার আগে যদি মশলাটা দেওয়া হয় তাহলে নুডলসের টেস্টটা অনেক ভালো আসে। নুডলস রান্না করলে নুডলসটা একদমই ভাঙবে না আর ঝরঝরা হবে। দেখেন নুডলসগুলো একদম আস্তে আস্তে রয়েছে আর খেতে অসাধারণ মজার হয়। বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইনিজ বা ভেজিটেবল নুডলস যাই বলেন, এটা স্বাদ অসম্ভব মজার। আশা করব এই নাস্তা টিফিন রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা এমন একটি খাবার শুধু ছোটরা নয়, এটা বড় ছোট সবাই খুবই পছন্দ করে আর খুবই মজা করে খায়। এভাবে রান্না করলে অসম্ভব হেলদি আবার টেস্টি, খেতেও খুবই মজার। আশা করছি রেসিপি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।